হাই স্টুডেন্টস, আজকে তোমাদের সামনে আলোচনা করব ফরাসি বিপ্লবের কারণ। এর আগের রেকর্ডিংয়ে রাজনৈতিক কারণ আলোচনা করা হয়েছে, এখানে অর্থনৈতিক কারণ আলোচনা করা হবে। সবসময় অর্থনৈতিক শব্দের অর্থ এটাই মনে করবে যে টাকা পয়সার লেনদেন, আর রাজনৈতিক ক্ষেত্রে যেগুলো হয় রাজ্য চালানোর ক্ষেত্রে সেখানে ট্যাক্সের ব্যাপার থাকে। রাজ রাজ্য চালানোর জন্য, দেশ চালানোর জন্য যে খরচপাতি হয় সেই সমস্ত কিছু লেনদেনের ব্যাপার ব্যাপারগুলোই অর্থনৈতিক কারণের মধ্যে পড়ে। তো ফরাসি বিপ্লব যে হয়েছিল, যে চতুর্দশ লুই ছিলেন, পঞ্চদশ লুই ছিলেন, ষোড়শ লুই ছিলেন, এনারা যে রাজ্য চালাচ্ছিলেন, ফ্রান্স চালাচ্ছিলেন, তো ওনাদের কাছে যে রাজকোষ ছিল সেই রাজকোষ কিন্তু শূন্য হয়ে পড়েছিল এবং আর্থিক অবস্থা খুবই খারাপ হয়েছিল। এই রাজকোষ শূন্য হয়ে পড়া এবং আর্থিক অবস্থা খারাপ হওয়া যে ফরাসি বিপ্লব হয়েছিল তার একটি অন্যতম কারণ। তো এখানে মানে অষ্টাদশ দশক শতাব্দীর শেষ দিকে যে এমন একটু অবস্থা হয়েছিল ফ্রান্সের যে রাজকোষ অর্থশূন্য হয়ে পড়েছিল এবং যে রাজস্ব ব্যবস্থা, রাজস্ব ব্যবস্থা কি, যে ট্যাক্সের ব্যবস্থা ছিল সেটি ছিল ভুল ভ্রান্তিতে পরিপূর্ণ ছিল, বিভ্রান্তিমূলক ছিল। আর এছাড়া কি হয়েছিল না, রাজন্যবর্গ যারা ছিল, রাজাদের সঙ্গে যারা ছিল, তারা যে যুদ্ধনীতি করেছিল সেই যুদ্ধনীতি, বিলাসিতা, বিলাসিতা বলতে নিজেদের মনের মতো এনজয়মেন্টে জীবনযাপন করা, আর অমিতব্যয়ী মানে উল্টোপাল্টাভাবে খরচ করা। তো এই সমস্ত কারণে পুরো ফ্রান্স দেউলিয়া হয়ে গিয়েছিল। তো চতুর্থ চতুর্দশ লুইয়ের সময় কি হয়েছিল না, অনেক যুদ্ধে জড়িয়ে পড়েছিল, আর সেই যুদ্ধে জড়িয়ে পড়ার ফলে মানে প্রচুর আর্থিক ক্ষতি হয়েছিল, অর্থের দিক থেকে খরচ হয়েছিল, সেই কারণে রাজকোষ নিঃশেষ হয়েছিল। পঞ্চদশ লুইয়ের সময়ও এই যুদ্ধের খরচ একটুও কমেনি এবং ষোড়শ লুইয়ের সময় এমন একটি সময় হয়েছিল যে যুদ্ধের খরচ বহন করার জন্য সরকার বাজার থেকে লোন নিয়েছিল, লোন নিতে বাধ্য হয়েছিল। এবং এমন একটি সিচুয়েশন হয়েছিল সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে যতটুকু সরকারের আয় তার পঁচাত্তর শতাংশই প্রতিরক্ষা ও ঋণ পরিশোধ করতে খরচ হয়েছিল। প্রতিরক্ষা বলতে কি না, যুদ্ধ করতে গিয়ে যুদ্ধ করতে গিয়ে দেশের রক্ষা করতে গিয়ে, রাজ্যের রক্ষা করতে গিয়ে, আর যে বাজার থেকে লোন নিয়েছিল সেই বাজার থেকে লোন পরিশোধ করতেই পঁচাত্তর শতাংশ অর্থ ব্যয় হয়ে যেত। আর এই যে তিনজন রাজা ছিল, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই এবং ষোড়শ লুই, এনাদের বিলাসিতা ও অমিতব্যয়িতা লোকের মুখে মুখে কি হয়েছিল না, মুখে মুখে প্রবাদে পরিণত হয়েছিল যে এত এই রাজারা খরচ করতেন। এরপরে একটি বড় সমস্যা কি না, বৈষম্যমূলক করনীতি। যে কর বা ট্যাক্সের যে নীতি ছিল সেটি ছিল এক একেধারে যাদের কাছে সম্পদ আছে তাদের কাছ থেকে ট্যাক্স নেওয়া হতো না, কিন্তু যাদের কাছে সম্পদ নেই তাদের কাছ থেকে ট্যাক্স নেওয়া হতো। যারা অধিকার ভোগ করত তাদের কাছে ট্যাক্স নেওয়া হতো না, যারা অধিকার পেত না তাদের কাছ থেকে ট্যাক্স নেওয়া হতো। তো যারা অধিকার ভোগী ছিল তারা বেশিরভাগ জায়গার বেশিরভাগ ভূমির মালিক ছিলেন এবং সমাজ, দেশ তাদের অনেক সুযোগ সুবিধা দিত, কিন্তু তারা দেশকে বা রাষ্ট্রকে কোনো ট্যাক্স দিত না। অন্যদিকে যারা গরিব কৃষক তারা তাদের উপরেই সমস্ত করের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল। যারা গরিব কৃষক তাদের উপরেই সমস্ত করের বোঝা। প্রায় যত রকমের ট্যাক্স ফ্রান্স সংগ্রহ করত তার মধ্যে ছিয়ানব্বই শতাংশ ট্যাক্স এই অধিকারবিহীন, যারা সমাজের কাছ থেকে অধিকার পেত না, রাষ্ট্রের কাছ থেকে অধিকার পেত না, তাদের আদায় করতে হতো। আর বাকি মাত্র চার পার্সেন্ট যারা ফার্স্ট স্টেট এবং সেকেন্ড স্টেটের সম্প্রদায় ছিল। ফার্স্ট স্টেট এবং সেকেন্ড স্টেট বলতে দুটো জিনিস জেনে রাখা দরকার, যে ফার্স্ট স্টেট বলতে যারা যাজক ছিল, যারা পোপ ছিল তারা, আর সেকেন্ড স্টেট বলতে যারা অভিজাত সম্প্রদায়ের মানুষ ছিল তারা।
তো এখানে কি না রাষ্ট্র, জমিদার এবং গির্জা, রাষ্ট্রও নিত মানে রাজা নিত, জমিদার ছিল তারা নিত, এবং যারা গির্জা তারা বিভিন্ন ধরনের কর এই সমস্ত তৃতীয় শ্রেণীর মানুষদের কাছে আয় করত। আচ্ছা, করের মধ্যে কি কি কর ছিল, কত রকমের ট্যাক্স ছিল? টেইলি বা ভূমির কর, ক্যাপিটেশন বা উৎপাদন ভিত্তিক আয়কর, যেগুলো ম্যানুফ্যাকচারিং করা হতো সেখান থেকে ট্যাক্স নেওয়া হতো, জমি থেকে ট্যাক্স নেওয়া হতো। আচ্ছা, ভ্যাঁতিয়েম সেটি ছিল কি না স্থাবর ও অস্থাবর যত রকম সম্পত্তি ছিল তার উপর ট্যাক্স ছিল। আর গ্যাবেল বা লবণের ওপর ট্যাক্স ছিল, টাইথ বা ধর্মের উপরেও ট্যাক্স ছিল, এইডস বা মদের উপর এবং তামাক প্রভৃতির উপরই ট্যাক্স ছিল। এই সময় সামন্ত প্রভুর কলে যা কিছু উৎপাদিত হতো, গম যব যা কিছু ভাঙানো হতো, সামন্ত প্রভুর কল ব্যবহার করে গম যব যা ভাঙানো হতো তার উপরেও ট্যাক্স দিতে হতো। এর নাম ছিল বানালিতে। রাস্তাঘাট নির্মাণ ও সংস্কারের জন্য বাধ্যতামূলকভাবে বেগার খাটতে হতো, যে রাস্তাঘাট সংস্কার হবে বা তৈরি করা হবে, তাদের বিনা পারিশ্রমিকে কাজ করতে হতো তৃতীয় শ্রেণীর মানুষদের। এই বাধ্যতামূলক শ্রম কর মানে পরিশ্রম দিয়ে কর দেওয়াকে বলা হতো কার্ভি। এত ধরনের কর মানুষের উপর যখন চাপানো হচ্ছে তখন স্বাভাবিকই মানুষের অবস্থা শোচনীয় হওয়ার কথা, মানুষের অর্থনৈতিক দুর্বলতা আসার কথা। যখন এত রকম কর দিতে হচ্ছে, তাও যারা সমাজের মাঝখানে যাদের কাছে ভূমি নেই, যারা গরিব, তাদের উপরেই সমস্ত রকম কর চাপানো হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এই জিনিসগুলো মানুষের সহ্য সীমার বাইরে চলে গিয়েছিল। তো এই যে বিপ্লব হয়েছিল, সেই ফরাসি বিপ্লবের এটিও একটি কারণ। এক তো রাজনৈতিক কারণ ছিল, রাজা নিজের মতো করেই রাজ্য চালাচ্ছিল, রাষ্ট্র চালাচ্ছিল, তার উপর অর্থনৈতিক এই বৈষম্যমূলক ট্যাক্সের ব্যবস্থা। এরপর কি না এইভাবে যখন অর্থনৈতিক বৈষম্যমূলক চলছে, সেইভাবে আবার যারা ট্যাক্স ডিপার্টমেন্টের সরকারি কর্মচারী ছিল তারা আবার সেখান থেকে আত্মসাৎ করে নিত, তারা সেখান থেকে ট্যাক্স চুরি করে নিত এবং যারা কারবারি ছিল তাদের উপর অত্যাচার চালাতো। কারা? যারা ট্যাক্স ডিপার্টমেন্টের কর্মচারী ছিল। এর ফলে কি হলো, ব্যবসা বাণিজ্য যেহেতু বণিকদের উপর, ব্যবসায়ীদের উপর এইভাবে অত্যাচার চালাচ্ছে, তো ব্যবসা বাণিজ্য খারাপ হতে থাকলো। আর রাজকোষে অর্থ, রাজকোষে যে অর্থটুকু জমা পড়বে সেটা আর পড়তো না, কারণ যারা শুল্ক ডিপার্টমেন্ট কর্মচারী ছিল তারাই সেই টাকাগুলো নিয়ে নিত। এই কারণে রাজকোষ শূন্য থাকতো, সেখানে পড়তো না। এই সমস্ত কারণে প্রখ্যাত যে অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ তৎকালীন ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন, মিউজিয়াম অফ ইকোনমিক এরার্স, ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলে অভিহিত করেছেন। তো আজকে তোমাদের সামনে ফরাসি বিপ্লবের অর্থনৈতিক কারণটা আলোচনা করা হলো। পরবর্তীকালে সামাজিক কারণটা আলোচনা করা হবে। আমার এই সহজ ভাষায় পড়াশোনা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।